দেখেন আজকে আবহাওয়া একটু বৃষ্টি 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 আবহাওয়া ছিল, তো তো অনেক ছাত্ররা আর কি গোসলের জন্য আর কি গেছিলো, ফুটবল খেলছে অনেকে, অনেকে গোসলের জন্য। তো এভাবে অনেকে গোসল করছে। তো আমাদের তো খানজাহান আলী মানে খাজা পুকুর যেটা বলে, খাজার পুকুরে একটাই ঘাট, সেই ঘাটের মানে পূর্ব সাইডে যে ঘাটটা, ওই ঘাটটা প্রায় ভরা ছিল। এই জন্য প্রায় ছয় সাতজন ছাত্র আলাদা হয়ে পশ্চিম সাইডে, ঘাট নেই কিন্তু এমনি মাটি দিয়ে মাটির সাইড, তো ওইখান থেকে নেমে ওরা গোসল করতে নামছিল। তা ওর ভিতরে প্রায় দুইটা বিশ পনেরোর দিকে আনুমানিক সময়, যেহেতু আমরা অ্যাকুরেট টাইম জানি না, তো ওইখানে ওরা গোসল করতে নেমে অসুস্থ হয়ে, মানে সাঁতার না জানা, সাঁতার অল্প জানার কারণে তারপরে হঠাৎ পাওয়া যাচ্ছিল না তাকে। তারপরে তার ফ্রেন্ডরা খোঁজে, তারপরে ছাত্ররাও খোঁজে, তারপরে গিয়ে ডুবু ডুবুরিরা গিয়ে খুঁজে তুলবে করছে।
পুরো ঘটনা ঘটছে, ওরা হচ্ছে গিয়ে আহ, পানিতে নামছিল আহ, গোসল করার জন্য পুকুরে, খাজার পুকুরে। তো ওইখানে ওরা ছয় সাতজন ছিল, তার মধ্যে ও সাঁতার কাটতেছিল, সাঁতার কাটতে একটু সামনে চলে গেল। তারপর ওর সাথে আর এক দুজন ছিল যারা আর কি পরে হঠাৎ করে ওকে পাচ্ছিল না, ওরা উঠে এসে দেখে ও নাই আর কি। তো তারপর আর কি খোঁজাখুঁজি শুরু হয়, ওর ফোনে ফোন দিয়ে দেখা হয় যে ওর ফোন রুমেই রয়েছে। তো রুমে থাকার কারণে হচ্ছে গিয়ে আর বা ও রুমে যায় নাই, আর ওর জুতাও ছিল ইয়ার পাশে। তো এরপর ওকে খুঁজতে খুঁজতে যখন কিছুক্ষণ পাঁচ দশ মিনিট খোঁজার পর পাওয়া যাচ্ছিল না, তখন সাথে সাথে আমরা ট্রিপল নাইনে ফোন দিই ফায়ার সার্ভিসকে, যে হচ্ছে গিয়ে ডুবুরি লাগবে। আর হচ্ছে ডিজেল স্যারদের জানাই। আর আমরা হচ্ছে গিয়ে ওই ফুটবল খেলার বারের যে নেট আছে ওটা দিয়ে এনে দেখি, চেষ্টা করি যে কাউকে খুঁজে পাই কিনা। তো নেটে বাজে, বাট আমরা উঠাতে পারি না, কিছু কিছু একটু বাজছিল, উঠাতে পারি না। এমন অবস্থায় ফায়ার সার্ভিস আসে এবং ওরা পাঁচ মিনিট চেষ্টা করে তারপর উঠায় আর কি। ফায়ার সার্ভিস আমাদের খুলনা থেকে একটু দূরে হয়, মানে কুয়েট থেকে দূরে হয়, আসতে সময় লাগছে তিরিশ মিনিট এটুকুই। তারপর আমরা ওনাকে এখানে নিয়ে আসার পরে আর কি ডাক্তাররা বলে যে মৃত ঘোষণা করে। আর এরপর পুলিশ এসে বাকি তদন্ত করার চেষ্টা করতেছে। ওনার নামটা হচ্ছে শান্তনু কর্মকার সৈকত। আর ঘটনাটা ঘটেছে হচ্ছে কি ওরা পানিতে নাম হচ্ছে শান্তনু কর্মকার সৈকত। আর ঘটনাটা ডিপার্টমেন্ট হচ্ছে কি এমএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ। আর ওরা পানিতে নামিয়ে নেমেছিল হচ্ছে গিয়ে দুইটা থেকে তিনটার মধ্যবর্তী সময়, বাট মানে খোঁজাখুঁজি শুরু হয় তিনটার দিকে, যে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আহ, খু- তিনটার দিকে খোঁজাখুঁজি করার পর তার তিনটা পঁয়তাল্লিশের মতো বাজে ওকে খুঁজে বের করতে, কারণ আমরা নেট দিয়ে খুঁজছিলাম, ও পাচ্ছিলাম না। আর কুয়েটে তো এরকম কোনো জালও নাই, তো নেট খুলে এনে বাঁশে বেঁধে উঠাতে সময় লাগে, আর এর মধ্যে ফায়ার সার্ভিস আসতে তিরিশ মিনিট সময় লাগে। তো তিনটা পঁয়তাল্লিশ নাগাদ আর কি ওনাকে উঠানো হয়।